Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বৃন্দাবনের আমি প্রায় ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। তো এটা না আজকে আমি গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে তো এই ভিডিওটা রয়ে গেছে। এটা হলো নিধিবনের ভিডিও। তো চলো নিধিবনে কি আছে ভিতরে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ করে দেখতে থাকো। তো প্রথমেই আমরা এখানে নিধিবনের গেট দিয়ে তো নিধিবনের ভিতরে এখন প্রবেশ করছি। তো সেদিন প্রচণ্ড রৌদ্র ছিল, প্রচণ্ড ভিড়ও হয়েছিল সেখানে। তো সব সময় ভিড় থাকে, তো তবুও ওদিন বেশি ভিড় হয়েছিল, মানুষের জন্য ঢুকাই যাচ্ছিল না, এত ভিড় ছিল। তো এখানে আমি একটা রিলস বানিয়ে নিয়েছি, সেটা আমি আমার ইনস্টাতে আপলোড করেছি। তো তোমরা যদি চাও দেখে আসতে পারো, রূপা দেবনাথ বিশ্বাস নামে আমার ইনস্টা অ্যাকাউন্ট আছে। তো এখানে এই যে মাও সামনে ভিডিও করছে, কারণ নতুন জায়গা বলে কথা। আর মা সবসময়, আমার মা হলো সবসময় হলো ঠাকুরের ভক্ত, সবসময় ঠাকুরের ভিডিও পোস্ট করতেই থাকে। তো সেগুলো এখন এসে মাও বাড়িতে পোস্ট করতেই আছে। এখনও বৃন্দাবনের ভিডিও মার শেষই হচ্ছে না। তো চলো দেখো, আমি বললাম না প্রচুর ভিড়, তো দেখতেই পাচ্ছ তোমরা অনেকই ভিড়, অনেক লোক ছিল এখানে। আর প্রচুর বাচ্চা টাচ্চা নিয়ে যায় এসে কি প্রবলেম বাপরে, তাও এত রৌদ্রতে তাও বাচ্চাগুলোকে নিয়ে গিয়েছে বৃন্দাবনে। তো আমার দাদার মেয়েও গেছে, সেও কিন্তু ছোট, কিন্তু প্রচণ্ড ফুর্তি করেছে একদম, মানে ভাবাই যায় না। ও সারা বৃন্দাবন প্রায় ও হেঁটে হেঁটেই বেরিয়েছে। তো যাই হোক, এখানে একটা মন্দির ছিল নিধিবনের ভিতরে। তো এই মন্দিরটাতে ভিডিও অ্যালাউ ছিল না, তার জন্য অত ভালো করে ভিডিও করতে পারিনি। তো এই হলো নিধিবনের ভিতরের ভিডিও। তো চারপাশে বেড়া দিয়ে দিয়েছে বাঁশের, তো যেন মানুষ ভিতরে ঢুকতে না পারে তার জন্য। তো এখানে ছিল অনেক ধরনের ঠাকুর। তো কী কী ঠাকুর ছিল আমার সেরকম মনে নেই, অনেকদিন আগে গিয়েছিলাম বৃন্দাবনে প্রায়। এই ভিডিওগুলো হলো দুর্গাপূজার আগের ভিডিও। তো দুর্গাপূজার আগে আমরা বৃন্দাবন গিয়েছিলাম।
তাড়াতাড়ি।
করতে করতে যায় না, নিতে দিলে তো নাই।
চলো বন্ধুরা, এবার যাই শ্রী রাধারমন মন্দিরের ভিতরে। তো এদিক দিয়ে গলি দিয়ে যেতে হয়, তো সেটাই আমরা করছিলাম। এই যে দেখো, এখানে লেখা আছে শ্রী রাধারমন মন্দির প্রবেশ দ্বার। তো এখান দিয়ে সবাই প্রণাম করে ঢুকছিল, তো এখান দিয়ে আমরাও প্রণাম করে এখন ঢুকছি মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে বেশি লাইট ছিল না, মন্দিরটা অল্প অন্ধকার অন্ধকার ছিল, বা কারেন্ট ছিল না হয়তো, জানি না। যখন আমরা ভিতরে প্রবেশ করছিলাম তখন খুব অন্ধকারই ছিল, কারণ মন্দিরটা অল্প ভিতরে ছিল, সেই কারণে মনে হয় মন্দির অল্প ভিতরে অন্ধকার, সে কারণেই হবে। তো যাই হোক, এখানে অনেক মানুষই ভিড় ছিল প্রচুর, সবাই কীর্তন করছিল। তো এই যে দেখতেই পাচ্ছ সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে কীর্তন করছিল। আর তখনই মন্দিরের মানে ঠাকুরকে শয়ন দেয় না, তো সেবা দিয়ে দুপুরে, তো তখনই পর্দা খুলে দিয়েছিল, তো সবাই তার জন্য এত ভিড় হয়েছিল। তারপরে আমরা এসে মন্দির দেখে, রাধারমণ মন্দির দেখে এখান দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের আশ্রমে। তো এখন আমরা যাব আরতি ঘাট। তো চারপাশে দিয়ে পুরো দোকান আছিল, ঠাকুরের জিনিসপত্র বিক্রি করছিল। তো আমরা কিনেছি অনেক কিছু, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সব কিছু। তো যেত কিছু আমি ছোট ছোট করে ভিডিও করছি, তাই এগুলো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এক লাথি মারতে গেছে।
बोटिंग करवा दूं राजू बेचारू तो।
नहीं, नहीं, नहीं।
फिर हाथ वाला बोट है, देख लो, राम जी को भी घुमाया था, वही वाला बोट है राजू। लकड़ी वाला बोट, ये नहीं पापी बोट चलाते हो।
এখানে আরতি হয়। হ্যাঁ।
তো বন্ধুরা, আমাদের নিধিবন এন্ড শ্রী রাধা রমন মন্দির দর্শন হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আশ্রমে।
যমুনা ঘাট, কেশি ঘাট।
তো যারা যারা আগের ব্লগগুলো দেখো নাই, তারা তারা দেখে আসতে পারো বৃন্দাবনের ব্লগ। তো এখন আমরা যাচ্ছি আরতি ঘাট দিয়ে, এখান দিয়ে হেঁটে হেঁটে আমাদের, তারপরে একটা টোটো ধরে তারপরে যাব আমাদের আশ্রমে। তো এদিকে এই আরতি ঘাট দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছিল। যমুনার হাওয়া আসছিল শরীরে, একদম মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছিল, একদম খুবই সুন্দর একটা অনুভব ছিল তখন। কি আর বলবো বন্ধুরা, যে যে বৃন্দাবনে যেতে চাও তোমরা যেয়ে আসো, খুব ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও আর এই ছিল আজকের ফটোস। তো ভালো লাগলে, যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। আর কমেন্ট করে বলো কেমন লাগলো ভিডিওটা। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।